ওরা তো টক্সের মধ্যে বলছিল যে ভারতের সাথে বাংলাদেশের, ভারতের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক। তাহলে বোঝা গেল ওই দিন আমরা বিশ্বাস করি নাই, এখন দেখলাম যে পাত্রী নাই কে কে রে, আমরা মেয়ে দেবই নি, মেয়ে চলে গেল। ঘটনাটা কি? ডাক্তার ইন্নু চিন্তা করতেছে তুমি গেছ, ডাক্তার ইন্নু চিন্তা করতেছে আঠুরি আর ফিরিয়ে ভাঙাইবে, সামনে ফিরিয়ে ভাঙাইবে। কয় যে আপনার পঁচিশে মার্চ, ছাব্বিশে কত মার্চ, চব্বিশে মার্চে আসবে। তোমার মা চব্বিশে মার্চে আসবে না তোমার মা চব্বিশে মার্চে আনবে? আরে আসবে না তোমার মা, তোমার মা ফিরিয়ে বাঙাবে লেগে আনবে। কথা ক, কথা ক, মা আসতেছে, নিয়ে আসা হবে। যত ক্ষতি করছে এই জনগণের, যত ক্ষতি করছে, হাদিস শরীফের মধ্যে কোরআনের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি তিন পয়সা পরিমাণ ঋণ করে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে সাতশো রাকাত নামাজের সওয়াব দেওয়া লাগবে। তুমি যে দরবেশ বাবা মানুষের কোটি কোটি টাকা তুমি আত্মসাৎ করছো, দাঁড়িয়ে কেটে পলান নিছিলে, কথা কয় না। এ খালি দেখলি কইছে খেলা হবে, খেলা হবে, কইছে না? তাও খেলা হবে এই কথা বাড়ি করছে যিনি সত্তর রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে। কয় রাকাত? সত্তর রাকাত। আবার এখন আবার স্ট্যাটাস দেয়, দেশটা এখন চলে না, দেশ কি খারাপ চলতেছে। এক রাজ্যে পার্লামেন্ট মেম্বার তিনশত তেরো জন এবং তার উচ্চ পদের কর্মচারীরা যত ছিল এক রাজ্যে তারা পালা গেছে, তারপরে দেশের কিচ্ছু হয় না, দেশ ঠিকই আছে। পার্লামেন্টে তিনশত তেরো জন মেম্বার পালাইছে, অর্থাৎ এমপি পালাইছে, ঊর্ধ্বতম কর্মকর্তারা পালাইছে, দেশ তো খারাপ হওয়ার কথা, দেশ তো এখন ভালো চলতেছে। হ্যাঁ, যার গার্জিয়ান না সে দেশকে টেকার কথা। আর তোরা চলে যাওয়ার পরে দেশ ভালো আছে। হেই, সে যিনি তাহাজ্জুদ নামাজ পড়ছে হে কয় খেলা হবে, পাবলিক খেলবে লেগে যে রেডি হয়েছে, আর টাকা দিয়েছে মাঠে পেলে অনেকে পলাইছে, বলেছে শালা দাড়ি কেটে পলাইছে। বাংলাদেশের বিএনপি আর জামাতের উপরে যে অত্যাচার হয়েছে, বেশিরভাগ যত আলেম ওলামার উপরে অত্যাচার হয়েছে, কোনো আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে? তো তোমরাই কবে খেলা হবে, খেলবে লেগে পাবলিক তখন খারাপ হয়েছে, পলাইছে বলেছে, দাড়ি কেটে পলাইছে। তাহলে তোদের দাড়ি কি? আবার কয় কি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? না না, তোমাদের দলের লোক নামাজ পড়ে না, আমি কি অস্বীকার করি? নামাজ কি ইহুদিদের পড়ে না? দাড়ি কি ইহুদিদের নাই? তোদের দাড়ি আর ইহুদিদের দাড়ি, তোদের নামাজ আর ইহুদিদের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই কে? আর যদি তোরা প্রকৃতপক্ষে নামাজ যদি এত মানুষের খাতির সত্তর টাকা তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো, জীবনে আল্লাহ নবী পড়ে নাকি?
ভাই রাগ করতেছে? না না ভাই ঠিক আছে, খুব খারাপ লাগতেছে নাকি? মারহাবা কর। এখন তারেক জিয়া আসবে, এই দেশ চালাবে, এখানে ডক্টর শফিকুর রহমান দেশ চালাবে। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের বিয়াম্মাতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন বাজান, আমলে নিয়তে বাজান শুনতে হবে। ও বাজান, এই দেশটা যদি চলে বাজান, এখন কোরআন দিয়ে বাজান দেশটা চলবে। কোরআন দিয়ে যদি দেশ চলে, এই দেশের মানুষ বাজান স্বাধীনভাবে বাজান চলাফেরা করবে। আগের কথা একটু চিন্তা করেন, যখন আমেরিক সরকার ছিল তাদের ভিতরে যতগুলো অকর্মা মানুষ ছিল তাদেরকে বাজান আপনার কর্ম দিছে, তাদের কর্ম দিছে, কাউকে সিএনজির ম্যানেজার বানাইছে, সিএনজির কে কি বানায়, সেন মাস্টার বানায়, এরপরে বাজান মাইকো গাড়ি সেন মাস্টার বানায়, এরপরে বাসের সেন মাস্টার বানাইছে, রিক্সার সেন মাস্টার পালাইছে, ওরা পালা গেছে। আবার আর এক দলের একজন বেকার মানুষও বাজান নাই, তাদেরকে আপনার সিএনজির সেন মাস্টার বানাইছে, এরপরে বাসের সেন মাস্টার, ট্রাকের সেন মাস্টার, মাইকো সেন মাস্টার, রিক্সার সেন মাস্টার। যারা ইসলামী আন্দোলন করে একটাও কিন্তু ওই সেন মাস্টারের ভিতরে নাই। কি? কারণ এরা নিজের টাকা দিয়ে রাজনীতি করে, বাবার টাকা দিয়ে রাজনীতি করে, খাওয়ার লেগে রাজনীতি করে না। আল্লাহ রসুল বলেছে এবে করা শিখো, এবে করা শিখো না। যারা এবে করা শেখে তারা কোনোদিন এবে করে না, কথা কন না কেন? আর যারা এবে করে তারা এবে করা জানে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমরা যারা ইসলামী আন্দোলন করি আমরা এবে করা শিখি, এবে করা জানি না, করবো না, কথা কন না কেন? এবার সামনে বাংলাদেশ, এবার আপনার সব দল অংশগ্রহণ করবে, ভোট হবে সুস্থ ভোট। সুবহানাল্লাহ, জোরে কর। আমার ভাইরা আমার, ওদিকে যেতে যেতে চাই না। আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জেহেল চিন্তা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি কোরআনের যদি দাওয়াত দেয় মানুষ সব কলমা পড়ে মুসলমান হবে। এই জন্য আবু জেহেল ঘোষণা দিল, যেই জায়গা কোরআনের কথা বলবে ওই জায়গা হট্ট গন্ডগোল করো, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না। সেইটা আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করে রাখছে, লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আবু জেহেল বলছিল ঠিক ষোলো বছর পরে, ষোলো বছর চোদ্দশো পঞ্চাশ বছর পরে ষোলো বছর আমাদের দেশে কোরআন চলতেও দেয় নাই, কোরআন বলতেও দেয় নাই। যারা বলতে গেছি মাহফিল থেকে স্টেজের থেকে আমাদের নামা দিছে। এটা হলো আবু জেহেলের স্বভাব, চিল্লাপান ঠিক কিনে?
এ কথা কার? না না, এটা মোল্লাকার উপরে আল্লাহ নাযিল করছে। কাজে কোরআনের মধ্যে রাজনীতি নাই। তাহলে নামাজের কথা বিরি আশি থেকে বিরাশি জায়গা, জাকাতের কথা তিরিশ জায়গা, না আপনার রোজার কথা এক জায়গা, আপনার কান্নার কথা এক জায়গা, দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা আল্লাহ বলছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। না রে তাকবীর, হাত টান টান করে একবারই তিন বেড়া, কারণ এক এক গাছের এক এক বালক বাকল লাগছে। আচ্ছা বাই বাই আগে খুব সুন্দর মিলেছিল, বিয়ে করে সময় পায় না, এই বাইয়ের সাথে ওই বাইক দ্বন্দ্ব লাগা দেয়, এই দ্বন্দ্ব লাগায় বউ কথা কন না কে? এই জন্য বউর কথা শোনা যাবে না। বউ কথা যদি শোনেন, বউ বলবে যে আলাদা হোক, তোমার মা বাবাকে বাদ দেবো না। তোমার মা বাবাকে যদি বাদ দেয়, তোমার ছোট দুইটা ভাই আছে, বোন আছে, এদের বিয়ে দেওয়া লাগবে, তাদের মানুষ করা লাগবে, এবার করতে করতে আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমার কথা কি বুঝতেছে? এই জন্যই বউয়ের কথা শুনবেন না। এক বাদশা, বলবো কি একটা কথা মনে হয়েছে, বলবো? মার হবা একটু জোরে কর। এক বাদশা এলাকায় জেলেরা বাজার নদীতে বাজার মাছ মারে, মাছ মারছে। এই যে আপনাদের এই নদী, এটা কি নদী? ফুলচর নদীতে বাজার মাছ মারছে, বড় একটা রুই মাছ পাইছে। জেলে মনে মনে চিন্তা করছে, এটা আমি সদাগারে দিব। এই মাছটা সদাগারের বাড়িতে নিয়ে গেছে, মাছের দাম হলো এক হাজার। সদাগার এবার সদাগারের কাছে জেলে যা বলতেছে, সদাগার এই মাছ অনেক মানুষ কিনতে চাইছে, আমি কাউরে দেই নাই, নদীর টাটকা মাছ আমি আপনার জন্য নিয়ে আসছি, আপনি বাদশা মানুষ, রাজা মানুষ, এই যে মাছটা নেন। রাজা বলে, তুমি আমার জন্য মাছ নিয়ে আইছে, এই মাছের দাম কত হইতে পারে? কয় হুজুর এই মাছের দাম দুই হাজার হইতে পারে। আমি তো পাঁচ হাজার টাকা দিলাম। সুবহানাল্লাহ কর। রাজার বউ হলে কেপটে, কেপটে বোঝেন না কি আপনারা কি বলেন? কেপটে, ঠিকই আছে। ও বেন্যা, সেই বলতেছে, স্বামী তুমি এই মাছের দাম দুই হাজার, তুমি তিন হাজার টাকা দিলে, যাও টাকা ফেরত দিও, মাছ মাছ লোবো না, যাও। রাজা মানুষ ওই টাকা দিয়ে দিছে, মাছ কি ফেরত দিতে পারে? ফ্যাসটিসে বাজে না। তার করতেছে, মাছ আমি টাকা তো দিছি, আরে মাছকে আমি টাকা ফেরত দিতে পারি, মাছ ফেরত দিতে পারি, আর টাকা ফেরত নিতে পারি, আমার মান সম্মান আছে না? তো বউকে আমার একটা বুদ্ধি আছে, যে কি বুদ্ধি? জালেকে ডাক দাও, জালে আসুক, জালেকে জিজ্ঞাসা করবে এটা কি মাছ। জালে যদি মহিলা মাছের কথা বলে, তুমি বলবে আমি পুরুষ মাছ লোবো, মহিলা মাছ লোবো না। কথা বুঝ, বউ বুদ্ধি দিছে। কে বুদ্ধি দিছে? বউ বুদ্ধি দিছে। আর জেলে যদি বলে পুরুষ মাছ, তুমি বলবে আমি মহিলা মাছ লোবো, পুরুষ মাছ লোবো না। এবার জাইলাকে ডাক দিছে, জাইলা শোনো, জেলে আসছে, বলে বাবা তুমি যে আমার কাছে মাছ দিলে, এটা মাছ মহিলা মাছ না পুরুষ মাছ? এবার যুবকটা বলতেছে, হুজুর এটা মহিলাও না পুরুষ না।
সুবহানাল্লাহ জোরে কর। বাদশা কয় যে ও ফাঁকি দিবে লেগে আইছি, ও আরো পাঁচ হাজার টাকা দিছি, তাহলে কয় হাজার দিল? দশ হাজার টাকা নিয়ে এখন চলে যাচ্ছে। রানী কয় করলে কি তুমি, হ্যাঁ করলে কি তুমি দশ হাজার টাকা দিলে? তোর লেগেই তো, তুই কলি যে মহিলা মাছ না পুরুষ মাছ, আর হে কয় যে মহিলা না পুরুষও না। তখন করবে ওই টাকা নিয়ে যাবে দেবো না, আর যদি টাকা নিয়ে যায় তাহলে তোর ভাত আমি খাবো না। এখন বাচ্চার বউ যদি বাচ্চাকে তালাক দিয়ে চলে যায় মান সম্মান থাকে? কথা কন কি কন থাকে? থাকে না। তখন বললো যে তাহলে কি করা যায়? কয় জাইলের ডাক দাও। জাইলের ডাক দিবে, জেলে যখন আসবে তখন তোমার টাকা সরা দিবে, টাকা গেটের সামনে সরা থুয়ে আসবে, এক হাজার টাকার একটা লোট, কথা আমাদের দেশের কথা বলতেছি, মনে করেন এক হাজার টাকার লোট দুই হান থুয়ে আসবে, যখন মানুষ থাকবে না ও যা ওই টাকা তুলবে, কার টাকার লোভ নাই, যেই টাকা তুলবে তখন সব টাকা কাটিয়ে রেখে দেবো। এবার জেলেকে বলে বাবা সব ওদিক থেকে লোক সেট করে রাখছে, দরজার গেটের সামনে দুইখান দুই হাজার টাকার লোট রাখিয়ে আসো, লাল লোট, ওই লোটটা বাজান রেখে আসছে। বলে বাবা আমি তোমাকে কয় হাজার দিছি? কয় পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার। কয় যাও। এবার যাইতে যাইতে গেটের সামনে যখন গেছে, যা তাকে দুইখান বাজান আপনার পাঁচ এক হাজার টাকার লোট, অমনি এই টাকা দুইখান বাজান তুলছে, তুলিয়া বাজান এরকম করে যাইকে আপনার এরকম বাজান পকেটে লাই নাই, গেঞ্জির মধ্যে বাজান থুইয়ে দিছে। কথা কি বাজান বুঝতেছেন? এবার ওই বাদশার বউ দেখে বলতেছে, বাদশা দেখে বলতেছে লোকটাকে ডাক দাও। এবার দারোয়ান যা বলতেছে বাদশা আম আপনাকে ডাকতেছে, ঘুরিয়ে যা বলে বাদশা নান্দার আবার কি জন্য আপনি ডাকলেন? বলে ওই যে রাস্তার পাশে যে দুইখান আপনার এক হাজার লোট ছিল, তুমি কি এটা হাতে নিছো? বলে হাতে নিছি। তোমাকে কি টাকা কম দিছি? কয় না টাকা আমি কম দেই নাই, আপনি দশ হাজার টাকা দিছেন দুই হাজার মাছের, মাছের দাম হলো দুই হাজার, আপনি দশ হাজার টাকা দিছেন। কয় দশ হাজার টাকা দিছি, তার কি তারপরে কি তোর টাকার লোভ যায় নাই, তুই টাকা নিলি সব টাকা গুনি থুইয়া যান। এবার জেলে বলতেছে বাদশাহ নান্দার আপনি কথা শোনেন, এই টাকার সাথে হলো আপনার ছবি আছে, আপনার ছবি যখন দেখছি আমি আর পার নিচে রাখতে পারি নাই, তুলে ঝাঁকি দিয়ে দেখেন আত্মার সাথে রাখিয়ে দিছি। বাদশা কয় এই কেশিয়ার আরো দশ হাজার টাকা নিয়ে, কয় হাজার? তাহলে দশ দশ কত হইলো? বিশ হাজার টাকা নিয়ে জেলে রওনা করলো। জেলের বউ বলতেছে যে তুমি আরো টাকা দিল ফিরে, তুই যা, আর তোরই কথা শুনে দুইয়ের কাছে আমি বিশ হাজার টাকা দিই। এদিন বোর কথা শুনেন না, বোর কথা শুনলে খালি ক্ষতিই হবে। ওরা পাম দিয়ে দিয়া মা বাবার কাছ থেকে ভিন্ন করাবে, ভিন্ন হও ভিন্ন হও।
হ্যাঁ, সুরুন শক্ত আছে, সুরুন শক্ত আছে বাবা। আমার মা একশো বারো বছর এই জমিনে জীবিত ছিল। আমার মা ছয় দুইয়ের থেকে তিনের থেকে চার বছর বিছানা পরে পায়খানা করছে, পেশাব করছে। আমার বউ পরিষ্কার করছে, আমি সাথে থেকে পরিষ্কার করছি। আমার মাকে গোসল দেওয়াইছে, আমার মার মুখে বসে বসে খাবার তুলে দিছে। আমার কাছে শুয়ে থাকে নাই, মার কাছে শুয়ে থাকছে। আপনি কি ভাবছেন আপনার বউ আর আমার বউ কি ভাবেন? আমি কি আমি ওইভাবে কথা কইছি? ডাকাইতে কথাবার্তা, বউয়ের সব কথা শুনবেন না। আমি বলি কি কন্ত ভাই, এটা মুসিবতে বললাম, মার হবার একটু জোর কর, নারায়ণ তাকবীর। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, এবার লোকমান আলাইহিস সালামের ছেলের কথা বাদান মনে আছে। ওখান থেকে বাদান টাকা নিয়ে আসে, কান্নাকাটি বাধ্য, বহু মানুষের মারছে যে আমার বাবা যে টাকা পাবে এক লক্ষ দেড়হাম, এই টাকা বাদান আপনার ব্যাগের মধ্যে পড়ছে। চাচাকে সঙ্গে করে বলতেছে, চাচা আমি বাড়ি যেতেছে, আপনি কি বলেন? বলে বাবা তোমার বউটা নিয়ে তুমি চলো যায়। এবার দশটা উট আছে, উটের উপরে বাদান স্বর্ণ অলংকার টাকা পয়সা সব আছে। এবার চাচা বলতেছে, বাতি যে এখন তুমি তো তোমার বাড়ি যাবে, আমি অত দূর যাব না, তবে এখন কি করবে? এবার ছেলেটা বলে, চাচা আপনি আমার সাথে থাকছেন, এই পাঁচটা উট আপনাকে দিলাম আর পাঁচটা উট আমি নেই। এবার চাচা বলে, বাতি যে বন্টন তুমি করলে। কয় চাচা আমার ভুল হয়ে গেছে। চাচা বলে, বাতি যে সামনের তিনটে উট তুমি নেও আর পিছনের তিনটে উট আমি নিব। এবার তিনটে উট নিয়ে যখন হযরতে আপনার লোকমান আলাইহিস সালামের ছেলে যখন রওনা করছে, ওই মেয়েটাকে ডেকে ডেকে বলতেছে, মা ওই তিনটে উট আমার, এই তিনটে উট তোমাকে দিয়ে দিলাম। এবার ছেলেটা বলে, চাচা আপনি আমাদের সাথে চলেন, আমার বাবার সাথে দেখা করেন। এবার লোকটা বলতেছে, বাবা আমি তোমাদের বাদ যাব না, আমি সাধারণ মানুষ না, আমি হলাম আল্লাহ ফেরেশতা। চিল্লাকন আল্লাহু আকবার। আল্লাহ আমাকে দিয়া তোমার এই ধরনের উপকার করাইবে, আর এত সুন্দর বউ, এই তো সুন্দর মেয়েকে তোমার বউ বানাবে, আল্লাহ এইটা দিয়ে আমাকে করাইবে। আমি দুনিয়ার মানুষ না, আমি হলাম আল্লাহর ফেরেশতা। জোরকম সুবহানাল্লাহ। নারায়ণ তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আর কি ঘন্টা খানি সময়, আর ঘন্টা খানি সময় দিবেন তো? আসান তো ইনশাল্লাহ। মারহাবা একটু জোরে কর। এই বারোটা বাজা বাজা বাপ আমার ভাইরা আমার, এই মাত্র আমি উঠলে মনে হয়, অথচ দেড় ঘন্টা কাল হয়ে গেল। আর আমি এই মাত্র আসছি, আপনারা আমাকে সবে মাত্র এসে বসলেন। একটা মানুষের চোখের পাতা বন্ধ হয় নাই। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামল শিখে দেয়। জোরে কন আমিন।